যতদিন নানা নানি বেঁচে থাকে ততদিন হচ্ছে নানুর বাড়ি, আর এরপরে হয়ে যায় মামার বাড়ি। অনেকেই বলে নানার বাড়ির আনন্দ ততদিন নানা নানি আছে যতদিন, কিন্তু না, নানু নানি না থাকলেও নানা বাড়িটা খুবই আনন্দ হয় যদি সেম মাইন্ডের কাজিনরা সেখানে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমার সালাম নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নানুর বাড়ির একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে এতক্ষণ ধরে যে রুমটা দেখালাম এটাই হচ্ছে আমাদের আড্ডাখানা, আড্ডার রুম। এখানে বসেই আমরা যত দুষ্টামি ফাইসলামি করি। তো গত সপ্তাহে চলে গিয়েছিলাম নানুর বাড়িতে, গিয়ে মাত্রই আমরা খেয়ে নিলাম ফুচকা। আমার মামাতো বোন ফুচকা বানিয়েছিল আমাদের জন্য, তো অনেক মজা হয়েছিল ফুচকাগুলো। এরপর একটা আইসক্রিম দেখালাম না, ওটা হচ্ছে আপুর হাতের হোমমেড আইসক্রিম, আপু রেডি করেছে। অনেক মজা হয়েছিল আইসক্রিম ফুচকা সবকিছুই। তো নানু বাড়ি মানেই কিন্তু অনেক আড্ডা, অনেক মজা, আনন্দ আর জম্পেশ খাওয়া দাওয়া। এরপর ফুচকা খাওয়ার পরে চলে এসেছে চানাচুর। চানাচুর কিন্তু না খেলে খাবেন না, কিন্তু একবার খেলে বারবার খেতে হবে, এরকম একটা জিনিস, তাই না? চা প্রেমী মানুষ, চাটাও নিয়ে নিলাম।
সোনামণি বসো। হুম হুম জান তুই ঠিক আছে, হ্যাঁ।
হিদায়া লাফাচ্ছিল সোফাতে, ওর সাথে একটু দুষ্টুমি করলাম। এদিকে আমরা গিয়েছি বলে, আমরা কিন্তু না বলেই গিয়েছিলাম। তো আপু হুটহাট তাড়াতাড়ি করে এখানে বিরিয়ানি রান্না করছিল, মানে আমার মামাতো বোন আর কি। আপু হাতে যাই বানাই সব কিছুই অনেক মজা হয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে বিরিয়ানি কিন্তু রেডি হচ্ছে। এদিকে আরেকটা মামাতো বোন হচ্ছে দইগুলো ফেটাচ্ছিল, অনেক মজা করছিলাম আমরা সেই সময়টাতে। এই তো বিরিয়ানিটা দেখতে দেখতে হয়ে গেল, খুবই মজা হয়েছিল এই বিরিয়ানিটা। এখন চলে এসেছে টেবিলে, গরম গরম সার্ভ করলো, সাথে কিন্তু আরো অনেক কিছুই ছিল। তো আমি আমারটা নিয়ে নিচ্ছি। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা হবে, অনেক খাওয়া দাওয়া হবে, অনেক ভালো লাগবে কিন্তু। এই যে বিরিয়ানির সাথে খুব জুসি একটা নরম একটা মাংস, সেটা হচ্ছে গরুর মাংস নিয়ে নিলাম। এরপর বিরিয়ানির সাথে কিন্তু সালাদ লাগবেই, সালাদ ছাড়া আমি খেতে পারি না। আপনাদের কি এমনটা হয়? তারপর ডিম নিয়ে নিয়েছি। আচ্ছা, খাওয়া দাওয়া শেষে আমরা কি করেছি জানো? আমরা সবাই মিলে একটু হাঁটতে বের হয়ে গেছি। এই যে দেখো, আমার মামাতো বোন দুষ্টুমি করছিল, বলছে জুতোগুলো দেখো বড় হয়েছে, একদম সামনে চলে এসেছে পা। তো আমরা সবাই দুষ্টামি করছিলাম। এদিকে আর একটু হাঁটতে হাঁটতে দেখলাম খুব সুন্দর ফুল গাছ, ফুল ফুটে আছে। এটার নাম আমি জানি না, তোমরা জানলে একটু কমেন্টে আমাকে জানিয়ে দিও এই ফুলটার নাম কি। আমি একটা ছিঁড়ে নিলাম, সরি গাইস, আমি মানে এত সুন্দর লাগছিল এটা না নিয়ে পারলাম না।
One, two. तेरे नीले नीले होठों से सरगम, तेरे संग इश्क सारी তেরে সাদের লাউ বানাইলাম মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম।
সবাই এক পাশে বসে কিছুক্ষণ ইচ্ছা মতো গান করে বাসায় চলে আসলাম। এই যে দেখো এখন কিন্তু লেট নাইট চিপস পার্টি হবে, সবাই মিলে চিপস খাবো, আচার খাবো, মানে পুরো রাতটা আজকে আমাদের, আমরা অনেক মজা করব। তো তোমরা কি আমাদের মতো করো? আসলেই কিন্তু নানু বাড়ির মজাটা তখনই আরো বেশি জমে যখন সেম মাইন্ডেড সেম বয়সের কাজিনরা থাকে। তো দেখো খাওয়া দাওয়ার পরে এরপর আমরা সবাই ময়লা যাতে না হয় সেজন্য গুছিয়ে নিচ্ছি, এটা কিন্তু অবশ্যই করতে হবে। তারপর আমরা সবাই আবার রাতের দিকে চা নিলাম, চা তো খেতেই হবে আমাদের, এটা হচ্ছে নাইলে রাতের আড্ডা জমবে না। তো আপু চা বানিয়ে এনেছিল, আমরা সবাই চা খাচ্ছি। হিদায়াও কিন্তু অনেক মজা করছিল আমাদের সাথে সাথে। এরপর হচ্ছে গান হচ্ছে, সবাই আমরা এনজয় করছিলাম। এরপর কিন্তু আপনাদের জন্য নাচ আছে, দেখতে থাকুন। নাচ দিয়েছিল সবাই মিলে কাজিনরা।
ढोलक में ताल है, पायल में चंचल।
রাতের তিনটা পর্যন্ত সবাই ইচ্ছা মতো মজা করে পাকলামি করে সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠে আপু চা বসিয়ে দিয়েছে চুলায়, চা খাচ্ছি। তারপর এদিক দিয়ে দেখো কি বানাচ্ছে, লুচি বানাচ্ছে সবার জন্য। ওফ, আপুর হাতের লুচিগুলা মাশাআল্লাহ অনেক মজা হয়, অনেক মজা হয়, খুব ভালো লাগে। তো আমরা এটা দিয়ে সকালে নাস্তা না করলেই হয় না আমাদের, তো এটা খাই। আলহামদুলিল্লাহ সবগুলোই অনেক মজা হয়েছিল এবং এত ভালো লেগেছিল। তারপর দেখো এখানে দুপুরের খাওয়া চলে এসেছে। দুপুরের খাবার রেডি করেছে হচ্ছে মেজো মামি। মানে কি না করলো, এত কিছু করে বসেছে। আমরা বলছিলাম কি মনে হচ্ছে মেম্বার হোটেলে চলে এসেছি মামি, আপনি এখানে সবই রেখে দিলেন। তো আলহামদুলিল্লাহ সবকিছু অনেক মজা হয়েছিল। এই যে এখানে আমাদের জন্য একটা মরিচের ভর্তা করা হয়েছে। আমি বলছিলাম আর কিছুই লাগবে না, এই মরিচ ভর্তাটা দিয়ে একেবারে আমি দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। এই যে এখানে কিন্তু খুব সুন্দর মাংস বোনা, সরি এটা ছিল চিংড়ি বোনা। এরপরে হচ্ছে এখানে ডাল, এই ডালটা আমার খুব ফেভারিট। তারপর আমরা বিকালে একটু নানুর বাড়ির পাশেই একটা আন্টি আছে, ওখানে আন্টির বাসায় যাচ্ছি। এদিকে হচ্ছে বাচ্চারা খুব সুন্দর করে খেলছিল, এটা দেখে ছোটবেলার কথা মনে পড়ছে। এখন তো আর এরকম খেলা দেখি না, খুব কম দেখি।
এই যে আন্টির বাড়িতে ঢুকে যাচ্ছি আমরা সবাই। এখানে গিয়ে আমরা আরও পাকলামি করি, ওরা দুরা খাওয়া দাওয়া করে আন্টির বাসাটা একদম চিটাঙের বাসায় কি বলে চেদের বেদের করে চলে এসেছি আমরা। তো এই যে এটা হচ্ছে আন্টির মেয়ে, মানে আমাদের খালাতো বোন, ও খুব সুন্দর করে একটা ক্যালিগ্রাফি করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আন্টিকে আমরা বলেও যাইনি, হঠাৎ গিয়েছি, তার মধ্যে আন্টি আমাদেরকে অনেক কিছু খাবার দিয়ে দিল। এই যে এখানে ছিল পুডিং, নুডলস, তারপর পপকর্ন আমাদের জন্য, এইখানে কোল্ড ড্রিঙ্কস, সবাই অনেক এনজয় করছিলাম। তো কোল্ড ড্রিঙ্কসটা সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। এই যে আমার নুডলসটা, সবাই নুডলস নিয়ে নিয়েছিল, আমি শেষে নিয়েছি, সেজন্য আমারটা আরও স্পেশাল ছিল। এই যে এখানে চা চলে এসেছে, আন্টির চাটা অনেক মজা হয়েছিল, দুধের একেবারে সর দিয়ে চা বানিয়ে দিয়েছিল। তারপর আবার সেখান থেকে বের হয়ে আমরা রাতের খাওয়া দাওয়ারে চলে আসলাম। এখানে আমার আপু আরেকটা ভর্তা করেছে, খুব মজা, শুটকির ভর্তা। এই তো অনেক কিছু ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আচ্ছা, ব্লগ কিন্তু এখানেই শেষ নয়, নেক্সট কিন্তু আরও একটা ভিডিও আসবে, এখানে আরও অনেক মজা করেছি, সব কিছু নিয়ে আরেকটা ব্লগ করব। আজকে লম্বা হয়ে যাচ্ছে তাই আর দিলাম না। আল্লাহ হাফেজ, thanks for watching.